কারেঙ্গাটা খুব স্বাদ কিন্তু। তুমি খাবে? দাঁড়াও দিচ্ছি। এই গাইস গাছে উঠে পড়তাছি, আপনাকে দেখাইতে পারলাম না, সরি, মাফ করবেন। এই দেখুন গাছে কি সুন্দর সুন্দর কারেঙ্গা, এগুলো এখন পারবো আমি পেরে ভর্তা বানিয়ে খাবো। কি সুন্দর হয়েছে কারেঙ্গাগুলো, এবার পেরে নিই। এই দেখেন গাইস কি সুন্দর কারেঙ্গা, এগুলো ভর্তা বানিয়ে খেলে খুব স্বাদ লাগে। এই নাও ধরো, এই আরো পেরে নিই। কোনটা ওটা? দাঁড়াও উপরে উঠে নিচ্ছি। এ দেখো গাইস এটা কি সুন্দর হয়েছে। ওয়াও, এটা পেকেছে, দেখেছো কি সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগে। এগুলো খুব মিটে, অত মিটেও না অত টকও না। এ ধরো কেচ, আরো অনেকগুলো পারবো। ইয়া এ দেখেন, এটা দেখুন খুব হয়েছে। এবার পেরে নেই, হয়েছে অনেকগুলো। আর এত পারিলে আরো নষ্ট হয়ে যাবে। কারেঙ্গাটা খুব স্বাদ কিন্তু। তুমি খাবে? দাঁড়াও দিচ্ছি। নেমে পড়ি গাইস।
খেতে থেকে ফুলকপি সবজি উঠায় নিয়ে আসলাম। গাছ থেকে সিমুর আর পাগার থেকে মাছ মেরে রান্না করলাম। কামরাঙা ভর্তা কাটা খেয়ে দিই।
বাদুরে খাই ফেলাইছে নাকি?
বাদুরি খাই শেষ দিছে একবার সাফা।
পাকাতা দেখে দেখে তো।
গাছ থেকে কলা পাইরা এদিকে বাদুরে খাইয়া থুইছে। তো গাখির দিয়া সুন্দর করে রান্না করতেছি। কলা দিয়ে গাখির দিয়ে রান্না করে খুবই স্বাদ লাগে। তারপর বাকি রান্না কাজ কাম কমপ্লিট করলাম। আজকে এতটুকুই বন্ধুরা, প্লিজ কিছু মনে না করে দেখতে থাকো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করে পাশেই থেকো। Thank you so much. দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওয় বিকেল সাতটায়।